নমস্কার বন্ধুরা, Amma's Yumm চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মারওয়ারি স্টাইলে আম তেল রেসিপি। তো এখানে আমি 5টা আম ভালো করে ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে এবার আমি আমগুলো ছোট ছোট টুকরো করে নিলাম। টুকরো করে দিয়ে দিলাম এতে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে তারপরে আমি রোদে 2-3 ঘন্টার জন্য শুকিয়ে নেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি মৌরি, মেথি, জোয়ান, কালো সর্ষে আর কয়েকটা লবঙ্গ। আপনারা চাইলে সাদা সর্ষে ইউজ করতে পারেন। এবার আমি মশলাগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখুন ড্রাই রোস্ট আমার হয়ে গেছে। এভাবে আমি এবার মিক্সির সাহায্যে আমি এটা আধ ভাঙা করে নিচ্ছি মশলাগুলো। তো দেখুন আধ ভাঙা করা হয়ে গেছে মশলাগুলো। এরকমই থাকতে হবে, বেশি ডাস্ট করবেন না। তো আমগুলো আমি রোদ থেকে তুলে নিয়ে এসেছি। এবার একটা বাটির মধ্যে আমগুলো নিয়ে নিলাম যাতে আমার মশলা মিক্স করতে সুবিধা হয়। তারপরে আমি সেই আধ ভাঙা মশলাটা আগে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। এখানে আমি কালো জিরে কিন্তু পেস্ট করিনি। দিয়ে দিলাম কিছুটা হিং। এবার আমি ভালো করে মশলাটা মেখে নিলাম। মেখে নিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব যাতে আমটা ভালোভাবে মজে যায় মশলার সাথে। কড়াইতে তেল গরম করে নিচ্ছি, একদম সর্ষের তেলই নেবেন কিন্তু, আমি সর্ষের তেল নিলাম পরিমাণ মতো। আমের পরিমাণ হিসেবে তেলটা নিতে হবে। তেলটা আমি ভালো করে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম 1 চিমটি হিং, আবারও হিং দিলাম, মাখায় দিয়েছি, আবার তেলের মধ্যেও একটু হিং দিলাম। হিঙে দারুণ একটা গন্ধ, দারুণ ফ্লেভার আসে। এবার দেখুন কি সুন্দর মজে গেছে আমগুলো, মশলার সাথে মজে গেছে এবং অনেকটা কমেও এসেছে। এবার আমি সেই হিং দেওয়া ঠান্ডা করা তেলটা, সর্ষের তেলটা আমের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে দিতে হবে যেন প্রত্যেকটা আম যেন একদম তেলের মধ্যে ডুবে থাকে। তবে পরিমাণ মতো দেবেন যাতে আমের উপরে কিন্তু তেলটা থাকতে হবে। আর আম যত মজবে তেল কিন্তু তত উপরে উঠে আসবে। আর এরপর একটা কাচের বয়মে ভরে ভরে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আম তেল রেসিপি। আর এটা রোজ রোদে দিতে হবে। রোদে দিলে দেখবেন আম মজে গিয়ে তেল উপরে আরও উঠে এসেছে, সেই বুঝে কিন্তু তেলটা দেবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন। তো আজ আসছি, আবার আসবো আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।